নিজেকেও নবীর গোলাম প্রমাণ করতে হবে, ঠিক তো নাকি? গরিব নবীর গোলাম কখনো জুলুম করতে পারে? নবীর গোলাম কখনো চিটিংবাজ হতে পারে? নবীর গোলাম কখনো চোর হতে পারে? নবীর গোলাম কখনো অত্যাচার হতে করতে পারে? আর নবীর গোলাম কখনো অত্যাচারীকে সাপোর্টও করতে পারে না, অত্যাচারীর সঙ্গে দলও করতে পারে না। কেন? মিশকাত শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেছে যে জুলুম করে জানে, জানার পরও তাকে যদি কেউ সহযোগিতা করে, সাথ দেয়, শক্তিশালী করে, ওই ব্যক্তিটা ইসলাম থেকে বেরিয়ে যায়, ইসলামে থাকে না। শুনছো তো? এই অজগুলো আমার কওমকে জানানো দরকার আছে না? নাই জালিমকে সাথ দিয়ে, জুলুমকে সাথ দিয়ে, জালিমকে শক্তিশালী করে আর মসজিদে গিয়ে মাথা ঠুকে বলছে আল্লাহ আমায় বাঁচান, ও তো মুসলমানই নেই রে। শুনছেন না শোনেননি? এইটা জানাবে কে? এজন্য আমি একটু অন্য দিকের ওয়াজ করি, বাকি ওয়াজ তো আল্লাহ করে সবাই করে, আমি একটু আরো যে কোনো আছে ইসলামে সেই ওয়াজ একটু আমি বেশি করি। অসুবিধা হচ্ছে, কিন্তু অনেকের অসুবিধে হয়, যারা ওই কোয়ালিটির আবু জেহেল মার্কা কোয়ালিটি, তাদের অসুবিধে হয়। আপনাদের হচ্ছে না তো? যদি হয় জানতে হবে আপনিও আবু জেহেল মার্কা, কিছু করার নেই। যাত্রীকে আমি তো কাউকে ব্যক্তিগত বলে বলিনি যে অমুক বদমাইশ, না। আমি যখন বলেছি এই কাজ জালিম যে, সে কোনোদিন জান্নাত যাবে না, জালিমের বিচার দুনিয়াতেও হবে আখিরাতেও হবে, জালিমকে যে সাথ দেয় সে ইসলাম থেকে বেরিয়ে যায়। আপনি বলছেন এ কথা বলার কি দরকার, তার মানে আপনি জালিমকে সাথ দেন না, আপনার গায়ে লাগলো কেন? কথা বুঝে আসছে না? না, এখন দুজনের গায়ে লাগার জন্য আমার নবীর হাদিস বলা কি বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, দুনিয়া যদি সব উল্টে যায় উল্টে যাক, নবীর দিনের আলোচনা, নবীর হাদিস কখনো বন্ধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো নাকি? আর না আপনারা অন্যদিকে, না আপনাদের ধারণা কোরআন শেষ হয়ে যাবে, কারো উন্নতি শেষ হবে না, এইদিকে নাকি? আচ্ছা, আচ্ছা, তো এত বড় কথা, কোরআনের দুশ্মন আলেম ওলামারা চুপ করে বসে আছে। কি প্রতিবাদের দরকার আছে না নাই? তবে হ্যাঁ, যেসব উলামারা প্রতিবাদ করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, অবশ্যই তারা হক, কিন্তু সব উলামার প্রতিবাদ করা দরকার যে এই কথাকে উইথড্র করতে হবে, এই কথাকে ক্ষমা চাইতে হবে, এই কথা ফিরিয়ে নিতে হবে, এই কথার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। সব উলামার বলা দরকার আছে না নাই? প্রতিটা মসজিদে দাঁড়িয়ে জুম্মার খুতবাতেও বলা দরকার আছে না নাই যে কোরআন শেষ হয়ে যাবে যদি কেউ বলে তাকে এই কথা ফিরিয়ে নিতে হবে। সে যদি বলে ফিরিয়ে নেব না, আমরা তার সাথ দেব না।
বলা দরকার আছে না নাই? হাত তুলে বলুন আমার সঙ্গে একমত তো নাকি? একমত তো নাকি? একমত তো নাকি? এই কথায় যদি কোনো মুসলমান, এই কথাতে কোনো এই কথাতে কোনো মুসলমান যদি একমত না হতে পারে, সে মুসলমান মুসলমানই নয়। শুনছেন তো নাকি? এই কথাতে কোনো মুসলমান যদি একমত না হতে পারে, তার মধ্যে ঠোলটা রয়েছে মুসলমান, ভেতরে অরিজিনাল মাল ইমান চলে গেছে। শুনছেন তো নাকি? সবার আওয়াজ তোলা দরকার, সব ভাইয়ের কথা বলা দরকার যে আপনাকে আমরা ভালোবাসি, পেয়ার করি, আপনার সাথ দিয়েছি, আপনাকে বারবার বাঁচিয়েছি, আপনার সঙ্গে সবাই গাদ্দারি করেছে, যাদের জন্য সব করলেন তারাও আপনার সঙ্গে গাদ্দারি করেছে, যাকে অনেক পদ দিলেন সেও গাদ্দারি করেছে। করেছে না করেন? তোমাদের এইদিকে আসে আবার পূর্ব মেদিনীপুর থেকে আসে না? হ্যাঁ, তাকে কত কি দিয়েছিল, সবাই গাদ্দারি করেছে, আমরা কিছু পাইনি, তারপরেও কিন্তু আপনার কোলে বারবার উঠেছি। কেন? আপনি ডাকাতের ভয় দেখান। কার ভয় দেখান? বুঝতে পারছেন না? তারপরও আপনার কোলে আছি, আপনাকে পিয়ার করেছি, কিন্তু আপনি এত বড় কথা আঘাত দিয়েছেন, এটা আপনাকে ফেরত নিতে হবে, এটা আপনাকে বলতে হবে যে ওটা আমার মিস্টেক হয়ে গেছে, ওটা আমাকে ক্ষমার নজরে তোরা দেখিস। কি বলা দরকার আছে না নাই? প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা জলসায়, প্রত্যেকটা খানকায় যদি এ আওয়াজ না ওঠে, আল্লাহ মাফ করো, সন্দেহ হচ্ছে সে মোল্লা মুলি সাহেবের নামে ইসলামের দুশ্মন বিদেশিদের চর টাকা নিয়ে খেয়ে হয়তো বসে আছে। কথা বুঝে আসছে? তুমি কোরআনের পক্ষে কথা বলবে না, তাকে বলো ক্ষমা চাইতে। সে যদি ক্ষমা চেয়ে নেয়, তার সাথ দাবে কি দেবে না দেবে সেটা তোমার নিজের ব্যাপার। কথা বুঝে আসছে? কিন্তু সে যদি ক্ষমা না চায়, কোরআনের দুশ্মনকে সাপোর্ট করলে ঈমান থাকবে না। কথা শুনছেন? কোরআন মানে না আলাদা কথা। লক্ষ লক্ষ হিন্দু, আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, তারা আমাদের ভাই, আমাদের বোন, আমরা মানুষ মিশবো। সে কোরআন মানে না, কিন্তু কোরআনের বিরোধী করে না তারা। শুনছেন না? শোনেন, বিরোধী করা মানে দুশ্মনী শুরু হলো। তুই মানিসনি, জবাব আল্লাহর কাছে দিবি, ভুল ঠিক আল্লাহ তোর সাথে ব্যবস্থা করবে। আমি কে? আমি তোকে বানিয়েছি নাকি? কিন্তু তুই মানবি না, আবার বিরোধী করবি, এই অধিকারটা তোকে কে দিল? আমার কথা বুঝাতে পারছি তো নাকি? হ্যাঁ, তাহলে প্রতিবাদের দরকার আছে না? না করছে না, গুটি কতক লোক করছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকেও বলাচ্ছে, আর বলতে গিয়ে গালও খেতে হচ্ছে। হ্যাঁ।